সন্ধ্যায় ঘরটা না বেশ আগোছালো ছিল, আর সত্যিই যদি এরকম চুটকি মেরে ঘর পরিষ্কার হয়ে যেত, এত ভালো হতো যে কি বলবো। এরপর সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে তো সন্ধে দিয়ে চলেই এসেছিলাম, আর তারপরে না ঘরেও একটুখানি ধূপ জ্বেলে দিলাম, গঙ্গা জল দিয়ে দিলাম। যখন আমি খুব ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে রাধা মাধব ছিল, তো সেখানে আমাকেই সন্ধে দিতে হতো। মানে আমি যদি সন্ধে দিতে না পারতাম, আমার আজও মনে পড়ে একবার আমি মায়ের সাথে বেরিয়েছিলাম, আর বাড়ি এসে দেখি আমার ছোট না মানে আমার ঠাকুমার সন্ধে দিয়ে দিয়েছে। সে যে আমি কি হাত পা ছড়িয়ে কেঁদেছিলাম। এই চুটকি মেরে আরও একবার একটা কাজ হয়ে গেল, বেশ মজার কিন্তু ব্যাপারটা, তাই না? তো সন্ধ্যেবেলা সব কাজগুলো যা যা থাকে টুকটাক কাজগুলো কমপ্লিট করে নিয়ে রাতের রান্নার জন্য একটুখানি ভাবলাম আটা মেখে নিই। তারপর ভাবলাম যে না, আটা না, একটু আটা ময়দা মাখি, তাহলে একটু পরোটা করে দেবো তমালকে। সকালবেলা রান্নাটা খুব হালকা ফুলকা ছিল, সেজন্য রাতের বেলা একটু পরোটা করবো ভাবলাম। তো তারপরে পরোটার সাথে কী রান্না করব সে আর মাথাতে আসছিল না। 3-4 দিন ধরে ভাবছি তমালকে বলবো যে তমাল আজকে না একটু পনির এনো। 3-4 দিন ধরেই আমি ভুলে যাচ্ছি বলতে। দেখি আজকে তো ডেফিনেটলি বলে দেবো, অবশ্যই রাতের বেলা একটু পনির নিয়ে এসো। তো যাই হোক, আলটিমেট সব কিছু ভেবে টেবে নিয়ে ভাবলাম রাতের বেলা একটুখানি সয়াবিন রান্না করব। তো এই সয়াবিনটা কিন্তু খেতে দারুণ হয়, একটু তেল লাগে বটে, তবে খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব হালকা করে ভেজে নিয়ে এটা না পেস্ট করে নিতে হয়। আর সয়াবিন যেমন সেদ্ধ করার তেমন করে তো সেদ্ধ করতেই হবে। তো সেটা সাইড করে রেখে দিই। আর তারপরে এই যে এটা একটু লবণ দিয়ে ভালো করে একটু নরম মতন হয়ে গেলে এটা তুলে নিয়ে আমি পেস্ট করে নেব। আর ওই তেলের মধ্যে সয়াবিনগুলো একটুখানি ভেজে নেব। একটু নাড়াচাড়া করে বেশ লালচে লালচে মতন হয়ে যায়, ব্যাস তাহলেই হবে। এটা না ভাজলেও চলে, আবার ভাজলেও খারাপ লাগে না। তো এরপরে আমি এই সয়াবিনটাকে নিয়ে দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সব একটু গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সব দিয়ে মেখে নেবো। মেখে 5-10 মিনিট মতন সাইড করা থাকবে। তারপরে তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম একটু জিরে। আর ওই যে পেস্টটা করলাম, ওই পেস্টটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভাজা হলে কি হবে, তবে আর একবার তেল না ছাড়লে কিন্তু মোটেই ভালো লাগবে না। তো ভালো করে যখন তেলটা একটু ছেড়ে ছেড়ে আসবে তখন আমি সয়াবিনগুলো সব দিয়ে দেবো। এরপরে খুব ভালো করে নাড়াচাড়া করব, একদম এটাও পুরোপুরি শুকনো শুকনো হয়ে যাবে তেল ছেড়ে। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। খেতে কিন্তু সত্যিই ভালো হয়। আর এটা নামানোর আগে গরম মশলা আর হচ্ছে গিয়ে ধনে পাতা যদি ঘরে থাকে দিলে কিন্তু বেশ লাগবে। তো তরকারিটা সাইড করে দিয়েছিলাম আর এরপরে পরোটাগুলো বেলে নিচ্ছিলাম। তমাল আসতে রাত হয়, তো তমালাটা একটু পরে বাড়বো, এই সরি পরে করবো। আর বাবুই এসে পড়বে পড়ে এবার, তো ওরটা আগে করে নিচ্ছিলাম। তো উল্টে পাল্টে খুব ভালো করে পরোটাগুলো ভেজে নিই। এটা না একটুখানি পরে মনে হচ্ছিলো কাঁচা কাঁচা রয়ে গেল, তবে আমি না তেল দিয়ে খুব ভালো করে পরোটাগুলোকে ভেজে নিয়েছিলাম। খুব একটা খারাপ কিন্তু খেতে বসার সময় লাগেনি। অ্যাটলিস্ট তমাল তো বলেনি, কারণ তমাল না সবেরই খুদ ধরে একটুখানি দিক থেকে ওদিক কিছু হলে। তো তমাল যখন কিছু বলেনি তাহলে ভাবলাম ঠিকই আছে হয়তো। তো যাই হোক, রাতের রান্না আমাদের ডিনার পুরো কমপ্লিট। আর একদম মশারি ফশারি কাটিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। এটা ছিল পরের দিনের সকাল, অর্থাৎ আজকে হচ্ছে রবিবার, আর তখন ঘড়িতেই 7টা মতন বাজছিল। না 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 7টা নয়, 7:30 8টা মতন বাজে। তো সকালের অনেক কাজ কমপ্লিট করেছি। আর আজকে না ছাদে জামা কাপড় মেলতে এসেছি, তার কারণ হচ্ছে একবার মেঘলা হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদও উঠছে। তো এখন যেহেতু দেখলাম আকাশটা বেশ চকচক করছে, তো সেক্ষেত্রে না ছাদে মেলাটাই শ্রেয় মনে হলো। না হলে না যদি ব্যালকনিতে মেলতাম, এই তমালের জিন্সের প্যান্টটা, বাবুয়ের ওই গেঞ্জির প্যান্টটা খুবই মোটা, তো সেগুলো না শুকানো বেশ সমস্যার। তো সেই জন্য কিছু জামা কাপড় ছাদেই মেলে দিলাম। আর আমার কিছু জামা কাপড়, যেমন আমার গেঞ্জি ফেঞ্জিগুলো, মানে যেগুলো উপরে টপগুলো আমি পরে থাকি, সেগুলো আমি হারগিজ তো ছাদে মেলবই না, রং ফং চটে যাবে, যদিও বা রং অনেকটা চটেই গেছে। তো ছাদে জামা কাপড়গুলো মেলছিলাম আর আকাশটা বেশ চকচক করছে, বেশ ভালোই লাগছিলো। তো এরপরে পুজো দেবো, পুজো টুজো দিয়ে নিচে নামবো। আর সকালবেলায় কানের মধ্যে আজকে ইয়ারফোনটা গুঁজে দিয়েছি, কারণ হচ্ছে বৌদির সাথে একটু কথা বলছিলাম। ওই যে বললাম না গতকাল বাবুইকে বিড়ালে আছড়ে দিয়েছে, তো বৌদি সেটা মনে হয় vlog এ দেখেছে, দেখে আমাকে ফোন করেছিল কালকে। কালকে রাতে আর কথা হয়নি সেজন্য।
আজকে সকালবেলা উঠে আমি একটুখানি কল করে নিলাম। তো নিচে নেমে চলে এসেছিলাম আর বসে গেলাম এক কাপ কফি নিয়ে। আর বেকারি বিস্কুট যদিও কফি দিয়ে ভালো লাগে না, বেকারি বিস্কুট শুধুই কিন্তু দুধ দিয়ে ভালো লাগে, এটা একদম ধ্রুব সত্য কথা। তো যাই হোক, আমি এক কাপ কফি নিয়ে বসলাম। আর এদিকে বাবুই বা তমাল এখনও কেউ ওঠেনি, তবে আস্তে আস্তে সবাই উঠেই পড়বে। তো সকালের এক কাপ কফি খেয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম আর একটু ভালো লাগলো শুয়ে, বেশ ক্লান্তিটা চলে যায়। অনেকটা সকালে উঠি তো একটু শুয়ে নিই, দিয়ে আবার কাজে লেগে পড়ি, কারণ অত সকালবেলা 8টা বা 8:30 থেকে তো আমি রান্না বান্না বসিয়ে দিতে পারি না, মানে না বসালেও চলে যায়। যেদিনকে বসাতেই হয় তাড়াতাড়ি সেদিনকে বসিয়ে ফেলি, কিন্তু রোজ তো আর মনে হয় না সাত সকালে রান্না বসিয়ে দিই। তো সেজন্য একটু পরে তমাল উঠেছিল, তমালকেও চা ফা করে দিলাম, দিয়ে আমি চলে এলাম এই ঘরে বিছানাটা তুলতে। তবে দেখলাম যে তমাল বিছানা গুছিয়ে দিয়েছে। আজকে না বিছানা গোছানোটা আমার খুব একটা পছন্দ হয়নি। তো যাই হোক, আমি যেমন পারবো তেমন, মানে ও যেমন পারে তেমন করে গুছিয়ে দেয়, তারপর আমার যেমন পছন্দ হয় আমি আবার তেমন করে গুছিয়ে নিই, কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই বাবা। তো চাদরটা না আমার আজকাল এরম সাইড দিয়ে ঝুলিয়ে দিতে বেশি ভালো লাগে। তো অনেকেই বলে বক্স খাটে এরম করে ঝোলায় না, তবে আমার ভালো লাগে, তাই আমি একটু ঝুলিয়ে টুলিয়েই দিই। আর এদিকে কুশন টুশনগুলো একটু গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এই ছাদে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ড্রেসিং টেবিলটা না একটু আগোছালো হয়েছিল, তো ড্রেসিং টেবিলটাও একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম। ঘরদোর গোছানোর কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়ে চলে এলাম আমি রান্নাঘরে। আর এখন হবে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট হচ্ছে এক অদ্ভুত ব্রেকফাস্ট। আজকে না বাবুইকে দেবো কালকের দুটো পরোটা আছে আর তরকারি আছে সেটা, মানে ওকে জিজ্ঞেস করলাম খাবি, ও বললো হ্যাঁ। তমালকে দেবো ব্রেড টোস্ট, মানে ব্রেড বাটার টোস্ট, আর আমি খাবো আজকে ওটস। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো প্রথমে বাবুয়েরটা আমি মাইক্রোওভেনে গরম করতে দিলাম আর ওর খাবারটাই ফার্স্ট রেডি করে দিচ্ছি। আর তার মধ্যেই আমি তমালের জন্য রুটিটা, মানে পাউরুটিটা সেঁকতে দিয়ে দিয়েছিলাম।
তো এইদিকে ওর খাবারটা ওকে দিয়ে আসি, উনি ঘরে পড়ছেন, আমি উদ্ধার হয়ে গেলাম ওনার জন্য। আর তারপরে না আমি তমালের জন্য একটুখানি ব্রেড বাটার রেডি করে দিচ্ছিলাম। তো বললো চিনি দিয়ে খাবে, আর আমি আবার চিনি দিয়ে তো একদমই খাই না, আমি চিনি খেতে খুব ভালোবাসি কিন্তু ব্রেড বাটারে খাবো না। তো সেক্ষেত্রে আমি খাই গোলমরিচ দিয়ে, আর তমাল বেশিরভাগ সময় মানে ও খাই না গোলমরিচ দিয়ে। মাঝে মাঝে আমার অদ্ভুতই লাগে, এ আবার কী রে বাবা, একবার তো ট্রাই করাই যায়। যেমন আমি ভাবি তমাল খুব একটা তো ঘুরতে টুরতে যায় না, আমি ভাবি ও যদি আমার সাথে কোথাও ঘুরতে যায়, মানে আমি যেমন হিমাচলে গেলাম, সিকিমে গেলাম, এই এদিক ওদিক যাই, মানে ওই দিকে তো আমাদের মনের মতন খাবার সবসময় পাওয়া যায় না, ভাত মাছের ঝোল এসব তো পাবো না। আমি ভাবি তমালের কী হবে, মানে ও কোনো রকমই অন্য কিছু ট্রাই করতে চায় না, যেটা রেগুলার ও সেটাই খেতে পছন্দ করে। বিরক্তকর, বিরক্তি। যাই হোক, চাপারে করুক যাক, আমার কি বাবা। তো এরপরে তো আমার বেরিয়ে গিয়েছিল, আর একটুখানি মাছ, এই সরি একটুখানি মাংস আর নিয়ে এসেছে ডিম। তো তমাল আবার দিয়ে টিয়ে চলে গেল। আর এদিকে আমি না কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো একটা একটা করে মেজে নিই। তারপরে তো আরও হাজারো কাজ আছে, রান্না বসাতে হবে, মাংস ধুতে হবে, এটা একটা বিরাট বড় কাজ। মাংস ধুতে আমার গায়ে জ্বর আসে, ভাল লাগে না। তো সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে একেবারে পরিপাটি করে রেখে দিই। আর এদিকে না আকাশটা না মেঘলা হচ্ছে, একবার দৌড়ে ছাদেও যেতে হবে। তো যাই হোক, বাসনগুলো মেজে ওই ম্যাটটার ওপরে আপাতত উপর দিয়ে নিই, দিয়ে একবার ছাদে যাব আর তারপরে নেমে এসে কাজ শুরু করব। যেমন প্রথমেই করব হচ্ছে গিয়ে এই যে মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো, আদা রসুন আর হচ্ছে টক দই আর যা যা গুঁড়ো মশলা লাগে, যেমন ধনে জিরে আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, সব একটা একটা করে দিয়ে, আর একটু লেবুর রস দেবো। আর লেবুর রসটা না যে দেবো, ওই যে লেবুর খোসাটা ওটা সমেত আপাতত ফ্রিজের মধ্যে ওটা আমি স্টোর করে দেবো। এই থাকবে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন ম্যারিনেট করা রেখে দেবো। আজকে রান্না বলতে একটুখানি ডাল ভাবলাম, মানে মুসুর ডাল মাখবো, বাবুই আর আমি ভীষণ ভালোবাসি খেতে। আর হচ্ছে করব হচ্ছে গিয়ে শাক ভাজা, লাল শাক ভাজা, এবং যেটা হয়েও গেছে আমার ভাজা কমপ্লিট। আর ডালটাও কিন্তু মেখে আমি সাইড করে দিয়েছি। এরপরে বসালাম আমি মাংস। প্রথমে আলুগুলো একটু ভেজে তুলে নিয়েছিলাম, আর তারপরে ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা তুলে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণ, তারপরে আবার এক এক করে মাংসটা যেমন করি তেমন করে করব। তো পেঁয়াজটা না একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটুখানি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাও দিয়ে একটু ভেজে নিলাম। একটু যেই তেলটা ছেড়ে ছেড়ে এলো, ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আর তো সেরকম কিছু কাজ না। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। একটু লবণ চিনি সব দেখে টেকে নিয়ে তারপর নামাতে হবে। তো ভালো করে যখন তেলটা ছেড়ে দিয়েছিল, মশলাটা কষানো হয়ে গিয়েছিল, আলুটা দিয়ে আমি আরও মিনিট 2-3 মতন ভালো করে কষিয়ে নেব। যখন টোটাল মানে কষানো কমপ্লিট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা গরম জল, যতটা লাগবে। এরপর লবণ চিনিটা আরেকবার চেক করতে হবে, চিনি নয় লবণটা আরেকবার চেক করতে হবে। দিয়ে এটা হয়ে গেলে আমার রান্না আজকের মতন কমপ্লিট। তো রান্না যেহেতু কমপ্লিট, এরপরে তো ভালো করে গ্যাস ওভেন কাউন্টার টপ সব পরিষ্কার করতে হবে। আর মাংস ফাংস হয়েছে, খুব ভালো করে পরিষ্কার না করলে না ভীষণ তেল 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 করবে, কি দরকার। তো খুব ভালো করে গ্যাস ওভেন কাউন্টার টপ সব পরিষ্কার করে নিচ্ছিলাম। তো খাবার দাবারগুলো সব ডাইনিংয়ে নিয়ে চলে গিয়েছিলাম আজকে। আর এরপর মানে কাউন্টার টপটাও খুব ভালো করে একটুখানি সাবান দিয়ে পরিষ্কার করে নেবো। খুব একটা বেশি সরিয়ে সরিয়ে করবো না, তাও একটু ভালো করে পরিষ্কার করে নেব। আমাদের মধ্যবিত্ত সংসারে না অনেকটা আয় তো আমাদের হয় না, আমাদের আয় লিমিটে হয়, আর সেই আয় বুঝেই না আমাদের ব্যয় করা উচিত। আমাদের যখন তখন যা খুশি আমরা কিন্তু করতে পারি না, আর অল্প আয়ই আমরা কিন্তু অনেক বেশি সুখী থাকার চেষ্টা করি। আমাদের ঠিক যেটুকু প্রয়োজন আমরা সেইটুকুই ব্যবহার করলে ঠিক হয় ব্যাপারটা। মানে আমাদের যদি 1 কেজি মাংসের প্রয়োজন, আমরা সেখানে 3 কেজি মাংস এনে টাকা নষ্ট করাটা আমাদের উচিত নয়, এটা আমি মনে করি। তো মধ্যবিত্ত সংসারে সব সময়তেই আমরা আয় বুঝে ব্যয় করি। আজকে যেহেতু মাংস হয়েছে, এই মাংসটা কিন্তু আমাদের আপাতত রাত্রেটা তো ডেফিনেটলি চলবে, মেবি কাল সকালেও চলে যেতে পারে, এরকমই কথা বলছিলাম। আর আজকে না তমাল নিয়ে এসেছে আম, এর আগে একদিন নিয়ে এসেছিল, তবে আজকে বেশ অনেকগুলো নিয়ে এসেছে। আর নিয়ে এসেছিল তালশাঁস। তো তমাল ধুয়ে টুয়ে রাখছিল, ওটা তমালের ডিপার্টমেন্ট। আর আমি না একদম আম ছাড়াতে পারি না, বটি নিয়ে আম ছাড়াতে আমি ভালোই বাসি না। তো আম আমাকে তমালই বেশিরভাগ সময় ছাড়িয়ে দেয়, এটা আমি সবসময়তেই বলি। তো যাই হোক, বাবুয়ের এর মাঝে খিদে পেয়েছিল, ওর আবার পড়তে যাওয়াও আছে একটা রানাঘাটি, অন্য কোথাও নয়, চাকদা ফাকদা নয়। তো সে পড়তে যাবে, তো বললো মামা আমাকে একটু ভাতটা বেড়ে দিন, আমি খেয়ে নিই। তো বাবুয়ের ভাতটা আমি বেড়ে দিচ্ছিলাম। তো বাবুইকে ভাত বেড়ে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গিয়েছিল, আমিও দুটো ভাত খেয়ে নিয়েছিলাম। আর তমাল না আম এনে কেটে দিয়েছিল, তো আমি যে কী তৃপ্তিতে আম খাচ্ছিলাম সেটা আমিই জানি। আমটা বেশ ভালো খেতে, তবে তমাল বলছিল নাকি আরেকটু ভালো হবে এই আম, আর কটা দিন যাক, যে আর কটা দিন যাবে, এবার আমি না উঠে যায় বাজার থেকে। তো যাই হোক, মনের সুখে আমটা আমি খাচ্ছিলাম, আর এদিকে বাবুই না ক্যামেরাটা দিয়েছে নড়িয়ে। তো যাই হোক, এরপরে বাবুই সোজা পড়তে বেরিয়ে গেল, আর ওর পেছন পেছন আমিও সরলাম দরজাটা দিয়ে আসতে। একটা জিনিস মনে পড়ে যাচ্ছে, ও বেরিয়ে গেল তো, আর আগে যখন ও বেরিয়ে যেত আমাদের গলি থেকে বেরিয়ে রাস্তা পড়ে তো, রাস্তা থেকে আমার গলির বাড়িটা আবার দেখা যায়। তো ও না সবসময় হাত নাড়তো, মামা আসছি বলে একবার হাতটা নেড়ে দিত। এখন আর নাড়ে না, আস্তে আস্তে মেনে নিতে হবে এগুলো, কিছু করার নেই। তো যাই হোক, ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভালো যদি লাগে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.